এখানে আমি আজকে একটা দারুণ তিলের বরফি বানিয়ে দেখাবো। এটা স্ন্যাক্স হিসেবেও খেতে খুব ভালো লাগবে এবং রাত্রে খাওয়ার পর যদি মনে হয় একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাহলে সেক্ষেত্রেও আপনারা এটাকে মিষ্টি হিসেবে খেতে পারবেন। তবে মিষ্টিটা আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। এটা দারুণ হবে খেতে, খুব ভালোও লাগবে খেতে। নমস্কার, রসনার বাসনাতে আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি আমি করে দেখাবো। তার জন্য গ্যাসের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তাতে আমি এক বাটি, ছোট এক বাটি তিল নিয়ে নিয়েছি। তিলটাকে আমি এখানে হালকা করে ভেজে নেব। চাইলে আপনারা তিলটা না ভেজেও এখানে বানাতে পারেন। আমি তিলটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে খেতে এটা আরও বেশি টেস্টি হবে। ভালোভাবে এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে রেখেছি, লো করে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তিলটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব, নিয়ে ওটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে আমি হাফ গুঁড়ো করে নেব। ওটা পুরো গুঁড়ো করব না, হাফ গুঁড়ো করলে এটা খেতে বেশি ভালো লাগবে, তাই জন্য আমি হাফ গুঁড়ো করে নেব। আবার গ্যাসের উপর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানটার মধ্যে আমি দু চামচ গুড় দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কাছে গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, আমি গুড় দিয়ে বানাবো। আর আমি যতটা তিল নিয়েছি তার হাফ আমি বাদাম নিয়েছি। বাদামটা আমার কাছে যেহেতু ভাজাই ছিল, তাই আমি বাদামটাকে ও হাফ গুঁড়ো করে নেব, বাদামটাও বেশি গুঁড়ো করব না। এবার গুড়টার মধ্যে, গুড়টা গলে গেছে, গুড়টার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে এর টেস্টটা আরও ভালো লাগবে খেতে, তার জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। গুড়টা ভালোভাবে নাড়িয়ে আমি একটু গরম করে নিচ্ছি। ভালোভাবে গরম হয়ে গেছে গুড়টা, কিন্তু কোনো রকম আঠা করার দরকার নেই, গুড়টা একটু গলে গেলেই হবে। এবার আমি তিল বাটাটা দিয়ে দিলাম, পুরো মিহি করে বাটিনি, আর বাদামটাও দিয়ে দিলাম, একসাথে দুটোই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নেব। যেভাবে আমরা তিলের নাড়ু বানাই এটা কিন্তু সেভাবে বানালে চলবে না, তাহলে বেশি শক্ত হয়ে যাবে। এটা একটু গুড়টা গরম হয়ে গলে গেলেই তার মধ্যে দিয়ে দিলে হবে, বা চিনি যদি গলে যায় তার মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। এবার ভালোভাবে গুড়টার সাথে এটাকে মিশিয়ে দেব। তিলটাকে মিশিয়ে যে যেই মিশে যাবে তখন আমরা নাবিয়ে একটা ট্রের মধ্যে ঢেলে নেবো। আপনারা যেটাই বানাবেন সেটার মধ্যে ঢেলে নেবেন। এইভাবেই এটা বানাতে হবে। ভালোভাবে আমি নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাতে আমি যে রেসিপি দেবো সেগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক করলে ভালো লাগবে আমার, আর শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। এভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ট্রের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাতে সহজেই এটা উঠে যাবে। এবার আমি যেরকম মোটা রাখবো সেইভাবেই এটা ট্রেটার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি।
ভালোভাবে চেপে চেপে এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা আমি চৌকো করে কাটবো, আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেরকমভাবেই তৈরি করতে পারেন। ভালোভাবে চেপে চেপে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রুম টেম্পারেচারে রাখলেই হবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে চৌকো করে কেটে নিতে হবে, বা বরফির আকারে কাটতে চাইলে আপনারা বরফির আকারেও কেটে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হবে। এভাবে চেপে চেপে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এবার গরম অবস্থাতেই আমি যেই সমান করে বসিয়ে দিয়েছি, তারপরে গরম অবস্থাতেই আমি এটা কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে কাটা হয়ে যাবে। আমি চৌকো করে কেটেছি। এবার আমি একটু পেস্তা গুঁড়ো করে নিয়েছি, এটা পেস্তাগুলো এর উপর থেকে দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা কাজু বা আমন্ডও দিতে পারেন, বা কোনো কিছু না দিলেও এটার কিন্তু টেস্ট খুব অপূর্বই হবে। এটা দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে পেস্তা দিয়ে দিচ্ছি। এবার এর উপর থেকে আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দেবো, যাতে আরও কালারফুল লাগে দেখতে। এভাবেই একবার রেসিপিটা বানিয়ে দেখবেন, যদি বানিয়ে ভালো লাগে খেয়ে তবে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
তৈরি হয়ে গেছে তিলের বরফি বা তিলের সুস্বাদু মিষ্টি।